কেমন আছো? লজ্জা পাচ্ছ? হ্যাঁ, কথা বলবে তো, মানে লজ্জা পাচ্ছে বিবাস। যাই হোক, এই তুই কাজে বসিস কেন? দূরে যা, এটা তো আমার গার্লফ্রেন্ড না। ও একটু খারাপ ছেলে আছে, আমার গার্লফ্রেন্ড দেখলে মানে ও শুধু কাজে কাজে যেতে চায়। কিছুক্ষণ পরে আমরা বিয়ে করব। আর এই বলেছি বলে অত দূরে, হ্যাঁ একটু কাছে আয়, যেহেতু আমার খাস বন্ধু ওটা। যাই হোক, ভালো আছো? হ্যাঁ কথা বলো, একটা একটা পাপ্পি দাও তো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো বিবস, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কোন লেভেলের হতে চলেছে। হ্যাঁ বিবস, এটাই সত্য যে আমি বিয়ে করতে যাচ্ছি। যেহেতু ওই যে বসে আছে দেখো আমার গার্লফ্রেন্ড। যেহেতু আমরা দু বছর রিলেশনশিপে ছিলাম, আমরা মানে আমি টোটালি বলিনি, এটা মিথ্যে কথা বলেছিলাম যে আমি কাউকে ভালোবাসিনি। দেখো এখানে ট্রেন যাচ্ছে, যেহেতু ভোরা দুপুরবেলা আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর যেহেতু আমরা যাবো এই এই লাইনে যাবো, আর ওই লাইনে ট্রেন আসছে, মানে ট্রেন আসলে আমরা চলে যাব, গিয়ে এখন বিয়ে করবো। আমরা এখন পালিয়ে বিয়ে করতে যাচ্ছি। আমার গার্লফ্রেন্ড চলে এসেছে, যেহেতু বাবুর দেখাশোনার একটা মেয়ে লাগবে না অ্যাকচুয়ালি, তাই তো? ঠিক আছে বল। আর আমার ফুল সাপোর্ট দিচ্ছে আমার বন্ধু, আমার পালানোর মানে সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে, মানে পুরো দায়িত্ব। এ কি বলে ওটা, ঘটক না কি বলে, যেটা বিয়ে করলে সাক্ষী বলে না?
ওই সেই একই।
এই দেখো, মানে আমি আমরা যদি বিয়ে করি একটা সাক্ষী লাগবে, সেই হিসেবে সাক্ষী দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
মানে কোনো যদি বিপদ আপদ হয় এ এর ঘাড়ে সব চাপবে, তাই তো নাকি? তোর ভয় লাগে না? সত্যি আমার এই একটাই একটাই বন্ধু, মানে আমার আমার আপন বন্ধু, যে আমার এই বিপদে মানে এত পাশে এসে দাঁড়াচ্ছে। এখন যাব আমার গার্লফ্রেন্ডকে তোমাদেরকে দেখাবো। মানে আমি যাবো তো এই যে এক বছর, আমি এক বছর ইউটিউব লাইনে আছি, আমি এখনো পর্যন্ত বলি না যে আমি কাউকে ভালোবাসি। আর এর মধ্যে আমাকে তোমরা হয়তো দেখেছো ভিডিওর মাধ্যমে একটা মেয়ে নিয়ে ঝামেলা হয়েছিল, আবার কিছু মেয়েদের নিয়ে আমি ফোনে মানে রেকর্ডিং করে তোমাদেরকে শুনিয়েছি। আর আজকের মূলত আমার গার্লফ্রেন্ডের সাথে তোমাদের মিট করাচ্ছি, যেহেতু আর আজকেরই আমরা বিয়ে করতে যাচ্ছি। আর এই যে আমার বন্ধু, এই বন্ধুরও ভয় লাগছে। আমার গার্লফ্রেন্ডকে এখন তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, ও একদম ভয় করে আছে যে কি হবে। এই কেমন আছো? কেমন আছো? লজ্জা পাচ্ছ? পাশে বসে একটু সাহস দে। কেমন আছো? লজ্জা পাচ্ছ? হ্যাঁ কথা বলবে তো, মানে লজ্জা পাচ্ছে বিবাস। যাই হোক, এই তুই কাজে বসিস কেন? দূরে যা, এটা তো আমার গার্লফ্রেন্ড না। ও একটু খারাপ ছেলে আছে, আমার গার্লফ্রেন্ড দেখলে মানে ও শুধু কাজে কাজে যেতে চায়। দূরে যা না, তো দূরে যেতে বলছি তো, দূরে বস, একটু সাইডে যা। যেহেতু আমরা বিয়ে করবো আজকে, ফাইনালি বিয়ে করে নেবো। আর এই লাইনে ট্রেন আসা পর্যন্ত একটু ঢেমনামো মারবো। ঢেমনামো বলতে কি, কেমন এই যে ব্লগ ভিডিও দুষ্টামি করছি তোমাদের সাথে, তোমাদেরকেও বিনোদন দিচ্ছি। আর আমার গার্লফ্রেন্ড, কিছুক্ষণ পরে আমরা কি হয়ে যাব, কি হলো কথা বলো?
আরে অত ভয় পাচ্ছ না, কথা বলো।
এ মানে লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছ? হ্যাঁ একটু উঠে দাঁড়াও তো, দাঁড়াও তো। আমার গার্লফ্রেন্ড কেমন দেখতে একটু প্লিজ কমেন্ট করে বলবে। এই মুখ দেখা যাচ্ছে, আর মুখটা আমি পরে দেখাচ্ছি, মানে এখন ফেস রিভিল হবে না, বরকা পরে হয়েছে। আর মুসলমান তো, মুসলমানদের মেয়েদের মানে হিজাব করে থাকা বেস্ট। যেহেতু আমার গার্লফ্রেন্ড আমার চাইতে লম্বা লাগছে নাকি, আমার গার্লফ্রেন্ড কিরকমই হয়েছে একটু কমেন্ট করে বলো সবাই। এ তুমি লজ্জা করছো নাকি, কথা বলবে না? মিজানুর কেমন লাগছে বল তোর?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে করলে নাকি ছেলেদের জীবন নষ্ট হয়ে যায়?
না না, কিচ্ছু হবে না, করো না।
সত্যি বলছি তো?
হ্যাঁ।
আমি লাইফে একটা রিস্ক নিচ্ছি বিয়ে করে, যেহেতু বাবুর দেখাশোনা করতে হবে না, আমি তো একলা আর পারছি না, তার জন্য আমি মানে সিদ্ধান্ত নিয়েছি যে বিয়ে করব। ওই কিছু বলো অন্তত। হ্যালো, ও কথা বলবে না, ও হচ্ছে কথা বলতে পারে না নাকি?
হুম, এখন ভয় করছে ওই জন্য করে।
মার একটা কানের গলায় চপড়।
হুম।
কথা বলবে তো। এ ভাই কেমন গার্লফ্রেন্ড আমি পটিয়েছি হেঁকাতে তো।
হুম, হ্যাঁ ওরকমই।
হ্যাঁ, এ কথা বলছি না কেন? হ্যাঁ কথা বলবে তো। আমরা কোথায় যাচ্ছি? সো ভিউয়ার্স দেখো, এর কণ্ঠটা যেন অন্যরকম লাগছে। এর এখন ফেসটা রিভিল করবো। হ্যাঁ ফেসটা রিভিল করো। সো ভিউয়ার্স এখন ও লজ্জা পাচ্ছে, তার জন্য কথা বলছে না। আর হয়তো এই ব্লগ ভিডিওটা মানে কার কেমন লাগছে আমি বলতে পারছি না, হয়তো অনেকের খারাপ লাগবে, হয়তো অনেকের ভালোও লাগবে। যাই হোক, আমি চাই যে যেন সবার ভালো লাগে, তার জন্য আমি এই ভিডিওটা বানা বানিয়েছি। আর ফাইনালি আজকের বিয়ে করতে যাচ্ছি। আর এর মুখটা তোমাদেরকে দেখাচ্ছি। মুখ দেখাবো? মুখ দেখাবো তোমার? হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে লজ্জা পাচ্ছে। দেখাবো নাকি? দেখাবো না? ভিউয়ার্স এখন লজ্জা পাচ্ছে, ও দেখায় ভাই, দেখাবো?
হ্যাঁ দেখাও।
কাঁদছো নাকি? কাঁদুনি কাঁদুনি, ঘর ছেড়ে চলে যাচ্ছে বলো, কাঁদছে। কান্না করছো বলো? এদিকে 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 তাকাও। সোনামণি কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন? এ ভাই কিছু কিছু বল না, একটু জোরে ধর না। ভাই পিছন দিয়ে ওটা খোল, আমার হাত মানে আন্দাজে খুলতে পারছি না। সবই বয়স এখন ফেসটা রিভিল হচ্ছে। এই চোখ চাপ পড়েছি। আচ্ছা নাও, হ্যাঁ ফেসটা রিভিল করে দাও। One two three. এ এ গোপ কেন? এ আমার গার্লফ্রেন্ডের গোপ উঠেছে দেখো। এ গোপ উঠেছে কেন? সো ভিউয়ার্স প্র্যাঙ্কটা কেমন হয়েছে একটু বলবে প্লিজ। আর আমার এই বন্ধুর মানে গার্লফ্রেন্ড সাজিয়েছি যেহেতু, আর এর গোপ উঠেছে দেখো, গোপদারি উঠে গেছে, নাহলে আমরা ধরা পড়তাম না। আর একটু প্র্যাঙ্ক ভিডিও করেছি। আর এ তো মানে লজ্জা পাচ্ছে প্রচুর পরিমাণে।
লজ্জা থেকে কিছু বলছে না।
আর সবচেয়ে লজ্জা পেয়েছে এইটি, যখন লোকজন আরো কত লোকজন এখানে মানে দেখতে এসেছিল, যেহেতু এদিকেও অনেক মানুষজন দেখতে এসেছিল। যাই হোক দুপুরবেলা বলে মানে আমরা এখানে ভিডিওটা শ্যুট করতে পেরেছি, নাহলে এত যে মান সম্মান লাগছিল না, এত খারাপ লাগছিল। তবুও শ্যুট করেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা এই ভিডিও শ্যুট করেছি। জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে, আর যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে ছোট ভাই হিসেবে আমাদেরকে ক্ষমা করে দেবে। তাতে ভাই কিছু বল।
আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
এই সবচেয়ে অ্যাক্টিংটা ভালো হয়েছে, মানে হচ্ছে তো, আর ও শুধু বলছে যে বরকার আমার খুব গরম হচ্ছে, তার জন্য ভিডিওটা তাড়াতাড়ি আমরা শ্যুটটা শেষ করেছি, না হলে তো আরো লম্বা করতাম। আর এ তো শুধু বলছে গরম হচ্ছে। আর হিজাবটা কেমন হয়েছে একটু বলবে। আর এই চ্যানেলে প্রতিনিয়তই আমরা মানে এরকমই ভিডিও দেব, মানে তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা এই ভিডিওগুলো ভিডিও শ্যুটগুলো করবো। যাই হোক, জানি না তোমাদের মানে কেমন লেগেছে, প্লিজ একটু কমেন্ট করবে সবাই, ভিডিওটা মানে ভরে ভরে কমেন্ট করবে। আর যারা নিউ ভিউয়ার্স তাদেরকেও বলছি আমাকে সাপোর্ট করো, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করবে,
ওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু এগোবেন,
সাপোর্ট করবে।
A few moments later.
Prank ভিডিওটা কেমন হবে আমি জানি না আজও, তবুও ফার্স্ট টাইমে করছি শুধু তোমাদের বিনোদন দেওয়ার জন্য, তোমাদের খুশি দেওয়ার জন্য। এদি টাকা কেমন লাগে শুধু দেখবে ভিউয়ার্স, পুরো অরিজিনাল মেয়ে। তোর ভালো লাগছে না লজ্জা লাগছে?
আমার লজ্জার না, আমার কষ্ট হচ্ছে এটা।
তোর কষ্ট হচ্ছে, মানে হিজাব পরে হয়েছে তো, মানে বরকা পরে হয়েছে, মানে কষ্টটা হচ্ছে, তাহলে ভাবো।
হ্যাঁ, ডবল প্যান্ট জামা তো, ডবল প্যান্ট জামা পরে রয়েছি ফের
হ্যাঁ, ডবল প্যান্ট জামা পরে আছে, তার উপরে আবার বরকা, তার উপরে আবার হাফ বরকা, তাহলে ভাবো মেয়েরা পরে কতটা কষ্ট হয় নাকি?
হুম।
মেয়েদের পরে পরে অ্যাকচুয়ালি সেটিং হয়ে গেছে, যেহেতু আমার বন্ধু এই এখানে কপাল বেড়ে গেল কেন? কপাল বেরোচ্ছে কেন? হ্যাঁ, যেহেতু কোনোদিন আমরা বরকা কাউকে পড়াইনি, আর আমরা জানি না বরকা সম্বন্ধে। দেখি দেখি এবার ঠিক আছে। ভাই দেখো কেমন লাগছে, পুরোপুরি মেয়েদের মতো লাগছে কি দেখো, মেয়ে লাগছে?